বৃহস্পতিবার সকালে খুলনার ফুলতলায় আয়ান জুট মিলস লিমিটেডের সম্মেলন কক্ষে Bangladesh jute mills association B G M A ও বাণিজ্য মন্ত্রণালয়ের বিজনেস প্রমোশন কাউন্সিলের যৌথ উদ্যোগে পাট শিল্প খাতের সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানের উপায় বের করা এবং জাতীয় অর্থনীতিতে পরিবেশ বান্ধব পাটের ভূমিকা শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়। এ সময় তরুণ শিল্প উদ্যোক্তা ও বিজিএম এর পরিচালক মোহাম্মদ জহিরুদ্দিন রাজীবের সভাপতিত্বে এবং বিজিএম এর মহাসচিব বাবুল চন্দ্র রায়ের সঞ্চালনায় সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও যশোর তিনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ। এর আগে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন ফুলতলার উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম জাহান।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এক ইঞ্চি জমিও কিন্তু খালি রাখা যাবে না। তো পাটের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমরা পাট একটা সময় ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধের আগে পরের কথা আমরা যদি চিন্তা করি, পাটের উপরই কিন্তু আমরা নির্ভরশীল ছিলাম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলার সহকারী কমিশনার ভূমি পাপিয়া সুলতানা। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন আয়ান জুট মিলের উপমহাব্যবস্থাপক অনুপম মিত্র। মুখ্য আলোচক হিসেবে ছিলেন মিলের মহাব্যবস্থাপক মোর্শেদ আহমেদ ও অর্থনীতিবিদ জাহাঙ্গীর আলম।
পরিচালক এবং বাংলাদেশ সরকারের পদকপ্রাপ্ত শিল্প উদ্যোক্তা, এই মাটি মানুষের সন্তান শ্রদ্ধেয় রাজীব আহমেদ ভূঁইয়া।
প্রধান অতিথি সাংসদ কাজী নাবিল আহমেদ তার বক্তব্যে বলেন, ঐতিহ্যবাহী পাট শিল্প ধরে রাখতে আধুনিকতার প্রয়োগের বিকল্প নেই।
অত্যন্ত ধন্যবাদ জানাতে চাই অত্যন্ত প্রাঞ্জল উপস্থাপনার জন্য এবং বিভিন্ন তথ্যপত্র আমাদের সামনে তুলে ধরে আমাদের সমৃদ্ধ করার জন্য। জাতীয় জনক শেখ মুজিবুর রহমান যে বিজিএমসি তৈরি করেছিলেন এবং তখন আমরা দেখতে পেয়েছি যে পাটকলগুলোকে রাষ্ট্রায়ত্ত করা হয়েছিল সেগুলো পরিচালনা করার জন্য, কারণ তার বেশিরভাগ মালিকই ছিলেন কিন্তু তৎকালীন পশ্চিম পাকিস্তানের এই জন্য আমাদের মালিক করা থেকে কিন্তু জাতীয়করণ করা হয়েছে।
কাজী নাবিল আরও বলেন, পাট নিয়ে গবেষণা ও রিসার্চের প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়া আরও কি কি পণ্য পাট থেকে উদ্ভাবন করা যায় তা বের করতে হবে।
এবং আমরা দেখতে পাই পাট শিল্পকে উন্নত করার জন্য কিন্তু বিভিন্ন কিন্তু পদক্ষেপ অনুভব করছি। প্রিয় সুধীবৃন্দ, আপনারা যারা পাট শিল্পের সাথে জড়িত আছেন, পাট কিন্তু একটা অত্যন্ত অবিচ্ছেদ্য অঙ্গ। বাংলাদেশের জন্মের কথা, স্বাধীনতার কথা বলতে গেলে পাটের কথা কিন্তু বলতে হয়। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় ভারত ও পাকিস্তানে, যখন পূর্ব পাকিস্তান তৈরি করা হয় আমাদের এই পূর্ব পূর্ব বাংলাকে নিয়ে, তখন কিন্তু এই পাট শিল্প ছিল পাকিস্তানে কিন্তু কেবলমাত্র পূর্ব পাকিস্তানে। এবং তখন কিন্তু প্রথম আমাদের এখানে শিল্পায়ন কিন্তু হয়েছে কিন্তু পাটকে কেন্দ্র করেই আমাদের এই তৎকালীন পূর্ব পাকিস্তানে।
অনুষ্ঠানের শেষ দিকে সভাপতির বক্তব্যে আয়ান জুট মিল ও বিজিএম এর পরিচালক মোহাম্মদ জহিরুদ্দিন রাজীব বলেন, পাট শিল্প বাঁচানোর জন্য রাষ্ট্রীয় উদ্যোগ অপরিহার্য।
বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের বাংলাদেশ বিজনেস প্রমোশন কাউন্সিলের যৌথ উদ্যোগে আয়োজিত পাট শিল্প।
তারা যদি মার্কেটিং করে বেশি টাকা ইনকাম করতে পারে, তারা ভ্যালু অ্যাড করতে পারে, তাহলে আমাদের এই দেশে আমাদের পাট, আমাদের শিল্প, আশি পার্সেন্ট পাট সারা পৃথিবীর পাট হয় বাংলাদেশে, তাহলে আমরা কেন পারবো না? সুতরাং আমাদের এই পাটকে বৈদেশিক ক্রেতার কাছে আরও আকর্ষণীয় করার ক্ষেত্রে।
পাট নিয়ে এ ধরনের সেমিনার ভবিষ্যতের বাংলাদেশে আবারও পাট শিল্পের বিপ্লব ঘটানোর জন্য ভূমিকা রাখবে। সেই ভূমিকার শুরুতে উজ্জ্বল করে লেখা থাকবে বাংলাদেশ জুট মিল অ্যাসোসিয়েশন বিজিএম এর এই ছোট্ট প্রয়াসের কথা। আল আমিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, C I N TV twenty four, Khulna.